বইমেলার চা কফির উত্তপ্ত ধোঁয়াতেও কিন্তু বাংলার মাটি, বাংলার জল। বাংলার জন্য সব বাংলা বইতো সেখানে পাবেনই, অবশ্যই বর্নপরিচয়ও পাবেন। বাংলার দাবিতে শুধু বই কেন, পাবেন অনেক টি শার্ট। বাংলা বর্ণ লেখা টি শার্ট থেকে শুরু করে গর্বিত বাঙালি, বাঙালির সেরা খেলা ফুটবল লেখা অনেক টি শার্ট। আবার বাংলায় সব মনীষীদের ছবি সহ ব্যাচও পাবেন সেখানে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা মাঠে চলতে থাকা উত্তরবঙ্গ বই মেলার ৬৯ নম্বর স্টল কিন্তু বেশ জমিয়ে দিয়েছে বাংলা পক্ষের স্টল। সেই স্টল থেকেই আপ্পা দাস জানাচ্ছেন, তারা চাইছেন বাংলা ভাষার আরও প্রসার হোক, প্রচার হোক, আর বাংলার মধ্যে ভূমিপুত্রদের চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে। বাংলার মধ্যে বাংলাকে অগ্রাহ্য করা হলে তারা তা মেনে নেবেন না। বাংলা ভাষাকে বাঁচানোর জন্য আজ সব বাঙালি গর্জে উঠতে হবে। মোট কথা, বাংলা ও বাঙালিয়ানার জন্য বাংলার পক্ষে স্টল কিন্তু সব বাঙালির কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। বইমেলা চত্বরে চা কফির ধোঁয়াতেও কিন্তু রয়েছে বাংলার টান, বাংলার জল। জাগো বাংলা, জাগো বাঙালি। অনেকেই বাংলা পক্ষের স্টলে গিয়ে বাংলার দাবিতে বাংলা পক্ষের সদস্য হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন।
চকলেট আনবো বাচ্চাদের। নমস্কার, আমি আপ্পা দাস, আমি বাংলা পক্ষের একজন সদস্য।
হ্যাঁ, আপনার কত নম্বর স্টল আপনাদের?
এটা হচ্ছে 69 69 নম্বর স্টল।
আচ্ছা, কি আপনাদের এই স্টল থেকে কি কি বই আছে এবং কি বার্তা দেবেন?
দেখুন, এই স্টলে বিভিন্ন রকমের বাংলা জাতীয়তাবাদী বই পাওয়া যাচ্ছে। যেমন রয়েছে রণজিৎ রায়ের ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ, যে বইটি প্রচুর বিক্রি হয়। এছাড়া পাবেন প্রফুল্লচন্দ্র রায়ের আত্মচরিত রয়েছে আক্রান্ত বাঙালির দুঃসময় নথি, এবং আপনি পাবেন মুকুন্দ মজুমদার স্যারের যে বইটি অর্ধমৃত বাঙালি, যে বাঙালি আত্মঘাতী ঝড়ে, এই বইটি পাবেন, খুব ভালো চলছে। এছাড়া রয়েছে বাংলা পক্ষের দুটো ম্যাগাজিন, একদিন সব বাঙালির হবে এবং যা বাংলার তা বাঙালির। তাছাড়াও এই স্টলে পাবেন বিভিন্ন রকমের ব্যাচ, এই ধরনের ব্যাচ যত মনীষী রয়েছে সমস্ত মনীষীরা পাবেন 20 টাকা করে দাম এই ব্যাচগুলোর। রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামীজি, বিদ্যাসাগর রয়েছে বাঘাযতীন, ক্ষুদিরাম বসু। এছাড়া বাচ্চাদের কার্টুন চরিত্র নন্টে ফন্টে, হাদা ভোদা ইত্যাদি পাবেন। কিছু টি শার্ট রয়েছে, অর্থাৎ গেঞ্জি, খুব কম দামে, এবং বাংলা পক্ষ শিলিগুড়িতে স্টল দিতে পেরেছে। এবং এই স্টল কিন্তু বর্তমানে যারা এখানে আসছেন প্রত্যেকের কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হতে চলেছে, হচ্ছে এই 69 69 নম্বর স্টল। তাই আপনারা সবাই আসুন এবং বাংলা পক্ষ আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানায় 69 নম্বর স্টল বাংলা পক্ষের স্টলে, ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকেই হাতে ডান দিকে।
প্রথম দিলেন না আগেও দিয়েছে?
আমরা গত বছর দিয়েছিলাম।
আচ্ছা, কীরকম আপনাদের বিক্রির রেসপন্স?
আমাদের রেসপন্স খুব ভালো, প্রচুর মানুষ আসে। আজকে সবে শুরু হলো মেলা, গতকালকে আমরা ভালো রেসপন্স পেয়েছি, গত বছর খুব দুর্দান্ত রেসপন্স ছিল, এবছরও আমাদের রেসপন্স খুব ভালো হয়েছে। একইভাবে আমরা বিভিন্ন জেলা জেলায় বইমেলাতে আমরা অংশগ্রহণ করছি। জলপাইগুড়ি জেলাতেও হচ্ছে আগামীতে, কলকাতাতে যে আন্তর্জাতিক বইমেলা হয় সেখানেও আমাদের স্টল দেওয়া হয়। আপনারা প্রত্যেকে আসুন এবং অবশ্যই শিলিগুড়ি বইমেলা ৪২তম উত্তরবঙ্গ বইমেলায় আপনাদেরকে সুস্বাগতম জানাই। সেকেন্ড গেট দিয়ে ঢুকে হাতে ডান দিকে পড়লেই পাবেন আপনারা 69 অর্থাৎ ৬৯ নম্বর স্টল, বাংলা পক্ষের স্টল।
কিন্তু এবার তো বাংলা ধ্রুপদী সম্মান পেয়ে গেছে, সেক্ষেত্রে কোনো বার্তা কোনো কিছু আপনারা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। যে বাংলা ভাষার ধ্রুপদী পাওয়ার জন্য আমরা অনেক কিছু রেখেছি। দেখুন, এই ধরনের বই কিন্তু আপনারা খুঁজে পাবেন না। বর্ণ পরিচয় রয়েছে, ঠিক আছে, তারপরে বর্ণ পরিচয় এটা পাবেন, আর একটা রয়েছে ওখানে বুলবুল দিয়ে দেখাচ্ছে আপনাকে। তো এই ধরনের বইগুলো রয়েছে যেগুলো আমরা মোদ্দা কথা যে বাংলা পক্ষের স্টলে বাংলা ও বাঙালি শুধু পাবেন, অন্য কিছু পাবেন না। বাংলা ও বাঙালি আনার যদি পরিচয় পেতে চান এবং আচ্ছা চাক্ষুষ করতে চান, অবশ্যই কিন্তু আসতে হবে ৬৯ নম্বর স্টলে। দেখতে পাচ্ছেন সবার সেরা বাঙালি তুমি ফুটবল, এই গেঞ্জিটি রয়েছে বা বয়ে বাঙালি, দেখুন বর্ণ পরিচয়ের গেঞ্জিগুলো রয়েছে। এই পাশে রয়েছে গর্বিত বাঙালি, বিভিন্ন রকমের টি শার্ট রয়েছে ভূতের রাজা দিল বর প্রিন্টেড করা, দেখুন আমি পরে রয়েছি, বাংলা আমার মায়ের ভাষা। এই ধরনের স্টলগুলো পাবেন এবং ব্যাচগুলো পাবেন। সংগ্রহ করতে, এই বইগুলো সংগ্রহ করতে অবশ্যই আসতে হবে ৬৯ নম্বর স্টল, যেটা বাংলা পক্ষের স্টল, সেকেন্ড গেট দিয়ে ঢুকে ঠিক হাতে ডান দিকে।
শিলিগুড়ির মতন শহরে যেখানে মিশ্র ভাষাভাষীর জায়গা এবং একটা অংশ বাংলা না বলে মানে অন্য ভাষা চাপিয়ে দিতে চাইছে, অথচ এই বাংলা আমাদের এই বাংলা মাতৃভাষা, শিলিগুড়ির মতন জায়গায় বাংলা দ্বিতীয় স্থানে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
দেখুন, প্রথম কথা আমরা সাম্যে বিশ্বাসী এবং বাংলা পক্ষ সমস্ত কিছু সংবিধান মেনেই কাজ করে। আমরা সকলে মিলে একসাথে থাকি এবং ঠিক যেটা গুজরাটে হয় এবং মহারাষ্ট্রে হয় মারাঠিদের ক্ষেত্রে এবং বিহারে হয় ওখানকার বাসিন্দাদের ক্ষেত্রে, ঠিক যেটা স্বাভাবিক, যাদের রাজ্যে যারা প্রাধান্য পায়, আমরা চাই আমাদের রাজ্যে আমরা বাঙালির তথা ভূমিপুত্র। এবার ভূমিপুত্র কারা? পশ্চিমবঙ্গের ঘটি, বাঙাল, আদিবাসী, কোচ, মেচ, রাভা, টোটো, রাজবংশী, ভারতীয়, নেপালি না ভাষাভাষী নাগরিক যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারা আমরা ভূমিপুত্র। আমরা একে অপরে মিলে থাকবো। এই বাংলা, এই বাংলা আমাদের, এই বাংলার ঠিকা, চাকরি, টেন্ডার থেকে শুরু করে ফুটপাত, হকার সমস্ত কিছুতে আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই। এবং শিলিগুড়ির যে জনবিন্যাস বদলে যাচ্ছে সেটা যেন আমাদের ভূমিপুত্রদের কাছে থাকে, ঠিক যেটা বিহারের ক্ষেত্রে বিহারিদের জন্য স্বাভাবিক, আসামের ক্ষেত্রে অসমিয়াদের জন্য স্বাভাবিক, মহারাষ্ট্রের ক্ষেত্রে মারাঠিদের জন্য স্বাভাবিক, তামিলনাড়ুর ক্ষেত্রে তামিলিয়ানদের জন্য স্বাভাবিক, ঠিক একই সাম্যতাটা কিন্তু আমরা এই শিলিগুড়িতেই চাই। পরিষ্কার ও স্পষ্ট বার্তা, সাম্যের বার্তা, ভূমিপুত্রদের অধিকারের বার্তা।
তো এই যে ইংরেজি মাধ্যম স্কুলগুলো চলছে, মিশনারি স্কুলগুলো, সেখানে আমরা অভিযোগ পাচ্ছি বা শুনতে পাই যে বাংলার সংস্কৃতি বা ভারতীয় সংস্কৃতিকে অবজ্ঞা করে তারা বিদেশি সংস্কৃতিটাকেই প্রাধান্য দেয়। তাহলে বাংলার যে মনীষী, বাংলার যে বিভিন্ন উৎসব অনুষ্ঠানগুলো নতুন প্রজন্মের ছেলেমেয়েরা ভুলে যাচ্ছে, এই নিয়ে আপনাদের কি বক্তব্য?
দেখুন, স্পষ্টত শিলিগুড়ি শহরে আমরা লাস্টবার দেখলাম কালী পুজোর সংখ্যা কম, অন্য একটি পূজার সংখ্যা বেশি। দেখুন, ধর্মীয় বিষয় নিয়ে অন্তত আমাদের কারো মতামত নেই, কারণ আমাদের প্রথম স্লোগান দলের উপর জাতি, ধর্মের উপর জাতি। কিন্তু কথা হচ্ছে, যখন বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়, যদি পশ্চিমবঙ্গেতে পাঠ্যরত ছাত্র যদি বিদ্যাসাগরকে না চেনে, বিবেকানন্দকে না চেনে, রাজা রামমোহন রায়কে না চেনে, জগদীশচন্দ্র বসুকে না চেনে, বাঘাযতীনকে না চেনে, ক্ষুদিরাম বসুকে না চেনে, তাহলে পশ্চিমবঙ্গের মানে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের যে অবদান এবং মনীষীদের যে অবদানগুলো রয়েছে আমাদের ভারতীয় সংস্কৃতি তথা বাঙালি সংস্কৃতিতে, সেই সংস্কৃতিগুলো কিন্তু বাঙালি সন্তানরা অথবা যারা সেখানে পাঠরত বাচ্চারা রয়েছে তারা কিন্তু জানতে পারবে না। তাই আমরা আবেদন জানাই, যারা এই কাজটি করছেন অনুগ্রহ করে করবেন না।
মানে
হ্যাঁ, দেখুন, ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে প্রথম ভাষা থাকে ইংরেজি ভাষা, দ্বিতীয় ভাষা ধরুন আমি আমার সন্তানকে ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পড়াবো, সেক্ষেত্রে আমি চাইবো যে আমার দ্বিতীয় ভাষা যেন আমার সন্তান বাংলা ভাষা নেয়।
ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে কি বলবে?
অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম অভিযোগ আসে, সব পশ্চিমবঙ্গ সরকার থেকেও এই বিষয়টার কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছিল, পরবর্তীতে পদক্ষেপ নেওয়া মানে বিষয়টা পরবর্তীতে ততটা এগোয়নি। আমরা আবেদন জানাই সরকারকেও যেন এই বিষয়টা আপনারা দেখুন, প্রতিটি ইংরেজি মাধ্যম তথা বিভিন্ন ভাষাভাষী মাধ্যম বিদ্যালয় যেগুলো রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, সেখানে যেন বাংলা ভাষাকে কমপ্লিমেন্টারি করা হয়, একদম আবশ্যিক হিসেবে নেওয়া হয়। এই আবেদন আমরা সরকারের কাছে রাখি।